আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, এবং আজকে যারা এইখানে এই খেলায় অংশগ্রহণ করেছেন প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কালিকাপুর ক্লাব আপনারা দেখেছেন জানুয়ারি মাসে যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল, সেই ফুটবল টুর্নামেন্টের সফলভাবে সফলভাবে সম্পূর্ণ করার জন্য যার সবচেয়ে বেশি অবদান ছিল, আজকে উনি এইখানে উপস্থিত আমাদের রফিকুল ইসলাম ইয়া লুৎফর রহমান ভাই।
ওই কাটা মাইক লাগবে তো এখন, তার টানা টানা ভেজা কেদা না, ওই তার টানা ভেজা কেদা না লাগবে তো কাটা মাইক। ওই তো চাচ্ছে মাইক দে।
আমি আমি কালিকাপুর ক্লাব এবং কালিকাপুর গ্রামবাসীর পক্ষ থেকে লুৎফর ভাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, খেলাধুলার মাধ্যমে একটি সমাজ পরিবর্তন করা সম্ভব, খেলাধুলার মাধ্যমে মাদককে পরিহার করা সম্ভব। কালিকাপুর কালিকাপুর ক্লাব যে যাত্রা শুরু করেছে, আজকে আমি এখানে এসে মানে মুগ্ধ হয়ে গেছি আপনাদের এই আয়োজন দেখে। আমি আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই এবং এই লাঠি খেলার মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, লাঠি খেলার মাধ্যমে আমরা দেখেছি কি শিক্ষা পাই, যে আমাদের ঐকান্তিকতা, আন্তরিকতা, একের প্রতি আরেকজনের ভালোবাসা এবং সবসময় সজাগ থাকার যে একটি শিক্ষা এই লাঠি খেলা থেকে আমরা কিন্তু সেটি পাই। এই খেলাধুলা আরো সামনে এগিয়ে যাক। আগামী দিনে এই খেলাধুলার আয়োজনে যে কোনো বিষয়ে আমরা এর পাশে থাকবো এবং এটা সর্বোপরি গ্রাম্য পর্যায়ে ছড়িয়ে যাক এই উদাত্ত আহ্বান রেখে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।